আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাইতেছেন সজনা পাতা। এটা বাংলাদেশের কম বেশি সব জায়গায় পাওয়া যায়। এটা একটা ওষুধ হিসাবে ব্যবহার করতে পারেন। আপনার পশু পাখি, আপনার গরু, ছাগল সবকে ব্যবহার করতে পারেন। তেমনি আমি আমার কোয়েল পাখির জন্য এই সজনা পাতা ব্যবহার করতেছি। আর এটার গুণ হলো এটা একটা মাল্টিভিটামিন, এটাতে অনেক উপকার আছে। এটা আপনি সপ্তাহে পারলে 1 থেকে 2 দিন ব্যবহার তাদেরকে দিতে পারেন, তারা নিজেরাই খেয়ে ফেলবে এই সজনা পাতা। আর এই সজনা পাতা কিন্তু কৃমির জন্য অনেক উপকার। অনেক সময় পশু পাখি বা কবিতর আমরা যাই পালি না কেন, তাদের কৃমির দোষ করতে আমাদের সমস্যা হইতে পারে। এই জন্য আপনারা মাঝে মধ্যে এই সজনা পাতা তাদেরকে দিতে পারেন। আর এগুলা কিন্তু আপনি গরুকেও দিতে পারেন, তাতে গরুর মুখে রুচি বৃদ্ধি হবে এবং তাদের পেটে কোনো ধরনের প্রবলেম হবে না। তো আমি আমার কোয়েল পাখিকে দেখুন আমি সজনা পাতা দিচ্ছি। আর আমি বাড়িতেও, আমার গ্রামের বাড়িতেও আমি আমার কবিতর আছে এবং মুরগি আছে, তাদেরকে আমি সপ্তাহে 1 থেকে 2 দিন আমি এই সজনা পাতা খাইতে দিই। আর এটা মাল্টিভিটামিন একটা ঔষধ, বা আপনারা সবাই জানেন এটা একটা ন্যাচারাল ঔষধালয় হিসাবে কাজ করতে পারেন। আপনারা যারা অল্প করে পাখি বা কবিতর বা মুরগি বা কবিতর পালেন, তাদের এই ঘরোয়া টিপস ব্যবহার করতে পারেন সপ্তাহে 1 থেকে 2 দিন। তো এই জন্য আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।